জিন বলেছিল যে আমি একদিন আমার ছয়টি ফুল আর লক্ষ লক্ষ প্রজাপতিতে ছেড়ে চলে যাব এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের মাঝে সকালে ঘুম থেকে উঠে আর্মিরা ফোন হাতে নিয়ে মনে পড়বে যে আজ বিটিএস দের লাস্ট কনসার্ট বা আজ তাদের ডিসব্যান্ড হওয়ার দিন আর্মিরা আমাদের সাত রাজাকে হারাবো সত্যিই তো দ্বিতীয় আমাদের ছেড়ে চলে যাবে এমন একটা দিন আসবে যেদিন আমাদের প্রেরণামূলক কথা বলার জন্য বা আত্মবিশ্বাসী গড়ে তোলার জন্য আরেম থাকবে না নিজের প্রশংসা নিজে করার জন্য জিন থাকবে না আমাদের স্যাড কিং শুকা থাকবে না একটা মুচকি হাসি দিয়ে সকলকে হাসানোর জন্য যেই হোক থাকবে না ক্যামেরার সামনে আর্মিদের সাথে ফ্লাইট করার জন্য জিমিন থাকবে না হয়তো এমন একটা দিন আসবে যেদিন আর্মিদের পাগলামক করে হাসানোর জন্য তেইয়াং থাকবে না হয়তো সেদিন এমনও হতে পারে বানি ইসমাল দিয়ে র‍্যাপ মাস্টার বলার জন্য জামক থাকবে না সেদিন হয়তো বা বিটিএস নামক ওই ব্যান্ডটা থাকবে না হয়তো তাদের আর কোনো গান অ্যালবাম রিলিজ হবে না আমরা হয়তো বা আমাদের সাত রাজাকে আর কোনো দিনও ফিরে পাবো না আমরা কো আমরা আর্মিরাই চাই না যে আমাদের প্রান্তে ব্রিটিশ দু হাজার সালে ডিসব্যান্ড হয়ে যাক কিন্তু দু হাজার সাতাশ সালেই হোক বা দু হাজার চৌত্রিশ সালেই হোক একদিন ম্যাগজিন তাদের সব কিছু ছেড়ে চলে যেতে হবে ডোরে তো রোবট হয়েও সারা জীবন রবিতার কাছে থাকতে পারেনি তবে বিটিএস মেম্বারও তো মানুষ তারা কীভাবে পারবে আমাদের সাথে সারা জীবন থাকতে তবে তারপরও আমি আমাদের আমাদেরকে বিটিএস কোনোদিনে ডিসাপয়েন্ট হবে না তারা আমাদের হৃদয়ের মাঝে চিরকাল থাকবে দিন শেষে একবার আমাদের রিয়েল আর্মিদের মনে পড়বে আমাদের সাত রাজার কথা তাদের সেই পাগলামোর কথা তাদের সেই অনুপ্রেরণামূলক কথাগুলো এবং এটাই হচ্ছে রিয়েলিটি আমি কোনো দিনও চাইব না যে আমার কাগলামো ভালোবাসার মানুষগুলো আমাকে ছেড়ে চলে যাক তাই আমি এসে কাছে দোয়া করি যে সৃষ্টি করতে যেন আমাদের প্রিয় সাত রাজাকে কোনো দিনও আমাদের থেকে দূরে না সরায় তিনি যেন সারা জীবন আর্মিদের মাঝে তার সাত রাজার সাথে হাসি হাসি খুশির দিন কাটাতে পারে